Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। তো আজকে আমরা হঠাৎ করে সকালবেলা প্ল্যানিং করলাম যে আজকে কল্যাণী ঠাকুর দেখতে যাব। আর অ্যাকচুয়ালি দিদির একটা শাড়ি কেনার ছিল। তো তোমরা তো এগুলো অনেকদিন পরেই দেখতে পারছো ভ্লগগুলো, কারণ পুজোর মধ্যে দিলে তোমরা সবাই ব্যস্ত, কে কখন vlog দেখতে পারবে কি না পারবে, তাই জন্য পরে এগুলো ভিডিও দেওয়া। তো তোমরা তো দেখেছোই দিদি রেজিস্ট্রির দিন এই শাড়িটা পরেছিল, মানে আজকে যে শাড়িটা কেনা হবে, তো সেদিনকে আমরা রেজিস্ট্রির শাড়ি কিনতে যাচ্ছিলাম। তবে শর্ট ভিডিওতে বলিনি, কারণ একটু চেয়েছিলাম এই জিনিসগুলো মানে না বলতে, কেন কি সবটাই তোমার সাথে শেয়ার করব পরে। আর এখানে দেখতে পারছো আমরা সবাই রেডিও হয়ে নিয়েছি। তো আজকে আমরা প্রথমে যাব কাঁচরাপাড়া, তারপর ওখান থেকে কল্যাণী ঠাকুর দেখে বাড়ি ফিরবো। তবে মনে অনেকটা ভয় নিয়েই বেরোচ্ছিলাম, যেহেতু ছোট বাচ্চার মামামের প্রথম পুজো, না বেরোলে তো নয়। আর আগের বছর তো বেরোতেই পারিনি, তাই খুবই ইচ্ছে ছিল বেরোনোর। তবে ওয়েদারের অবস্থা দেখে ভাবছিলাম হয়তো বা ঠাকুর দেখা হবে না, তবে ওয়েদারটা দুদিন ধরে একটু ভালো ছিল, তাই মানে আমরা রিস্ক নিয়েই বেরিয়ে পড়লাম। আর এখানে একটা ব্যাগ পুরো ভর্তি শুধুমাত্র মামামের জিনিস, আর আমাদের শুধু একটা জলের বটল। আর এখানে আমি সবাইকে একে একে দেখাচ্ছিলাম কে কীভাবে রেডি হয়েছে। সবাই নতুন জামা পরেছে, মানে একটা আলাদাই আনন্দ সবার মনে। ঠাকুর দেখতে যাচ্ছি, বিশেষ করে যেহেতু এবার মাম্মাম আছে আমাদের সাথে, তো মাম্মাম ছোটো একটা ন্যাপ নিল, দেন আমরা কিন্তু বেরিয়ে গেলাম। আর বেরোনোর পরে আমরা তো কতগুলো মানে যাদের টোটোতে আমরা যাই, তো কতগুলো কাউকে ফোন করেছি, কেউ আসতে পারবে না, এত জ্যাম, এত ভিড় বাজারে। তো দেন বাড়ির পাশে একটা দাদা আছে, তার সাথেই যাবো। তবুও জানো তো মানে কপালটা তো খারাপ আমাদের, মানে ট্রেন টাইম থেকে কুড়ি মিনিট আগে আমরা বেরিয়েছিলাম বাচ্চা নিয়ে, মানে যা হয়, মানে ও ঘুমিয়েছিল, ঘুম থেকে ওকে তুলতে, ঘর তালা মারতে, এটা ওটা করতে করতে, আর বাঙালি বাড়িতে এটা ওটা নিয়ে তো আর্গুমেন্ট শুরু হয়ে যায় কোথাও বেরোনোর আগে। তো সব কিছু পার করে আমরা বেরিয়েও পড়েছি। এখানে আমরা টোটোতেও উঠে গেছি। তো টোটোতে উঠলে কি হবে, আমরা কিছুটা রাস্তা যাওয়ার পরে স্টেশন অবধি পৌঁছাতেই পারিনি, এতটা জ্যাম ছিল। আর যদি আমরা টোটোতে করেই পুরো স্টেশন অবধি যাওয়ার কথা ভাবতাম, তাহলে আর আমাদের টোটো মানে ট্রেন ধরাও হতো না, আর ঠাকুর দেখাও হতো না। তো আমরা ডাকবাংলো অবধি গেছিলাম, তারপরে কিন্তু আমরা এই দেখো স্টেশনে চলেও এসেছি। তো আমরা বেসিক্যালি দেখেছি যখন আমরা মানে লেট হই ট্রেনের জন্য, তখন ট্রেনটা চলে যায়, আর যখন আমরা অনেক আগে চলে আসি তখন ট্রেনটা লেট করে। তো আমরা ভয় পাচ্ছিলাম ট্রেনটা যেন না চলে যায়, বাট পরে গিয়ে দেখলাম ট্রেনটা লেট। আর এখানে একটা মানে পুচকু ছিল, তো ওই পুচকুটাকে দেখে স্বর্ণা আয় আয় করছিল, তো ভাবলাম একটু কথা বলাই, তো ওরা দুজন দুজনকে দেখছিল। আর বাচ্চা থাকলে তো এটাই হয়। দিয়ে মাম্মাম তো পুরো লক্ষ্মীর মতন গেছে, সত্যি কথা বলতে যাওয়ার সময়ও জ্বালায়নি, পুরো ঠাকুর দেখাতেও জ্বালায়নি, জাস্ট ওর দুপুরে যে ঘুমটা নেয়, একটা বড় ঘুম, সেটার অভাব বুঝতে পেরে ও কিন্তু আসার সময় বিরক্ত ফিল করছিল। সেটা তোমরা ব্লগটা দেখতে থাকো, পরে গিয়ে বুঝতেই পারবে যে ও কী করে না করে। আর এখানে মা ওকে জানলায় দেখো জলের বোতলে যে ওপরের প্যাকেটটা থাকে সেটা বেঁধে দিয়েছে, আর ও ওটা নিয়েই মেতেছিল। আর এত এক্সাইটেড ছিল, এত জোরে জোরে চিৎকার করছিল, সবাই ওর দিকে তাকাচ্ছিল। তবে ও এমন না মানে সবাই ওকে কোলে নিতে চায়, কিন্তু ও কারোর কোলে যেতে চায় না। দূর থেকে এক্সপ্রেশন দেবে, দূর থেকে হাসবে, কিন্তু কোলে যাবে না। আর এখানে আমার ভাইকে জোর জবরদস্তি বলতে পারো বেঁধে নিয়ে আসা, কারণ ওর হচ্ছে ভিড় ভাড়টা পছন্দ না। আর যখনই শুনেছে যে দিদি শাড়ি কিনবো আমরা, তো তখন তো আগেই মানে বলছে আমি নমস্কার আমি যাবো না, মানে ওর এইসব জিনিসে একদম ধৈর্য নেই। তো আমরা বলতে পারো সবাই ওকে টেনে হাঁচড়েই নিয়ে এসেছি, বিশেষ করে স্বর্ণার কথা বলে। তারপরে ও এসে দিয়ে আমরা এই যে কাঁচরাপাড়াতে নেমেও গেছি। আর মামামকে প্রথমেই জল খাইয়ে নেওয়া হচ্ছে, কারণ ওকে আমাদের ঠিক রাখতে হবে, তারপরে তো আমরা ঘুরতেই পারবো। তো এই যে দেখতে পারছো জল খাওয়ানো হয়ে গেছে। আর এখানে আমরা মিরর বানিয়ে নিয়েছি ক্যামেরাটাকে, দিদি নিজের লিপস্টিক ঠিক করছে, আমি নিজের চুল ঠিক করছি। তো আজকে না আগমনীতে যাইনি, তোমরা আমার vlog যারা দেখো তারা দেখো যে আমি হয়তো আগমনীতেই বেশি যাই, তবে আজকে ভাবলাম না বিমলে যাই। তো বিমলে গিয়েও সত্যি কথা বলতে অনেক ভালো বিহেভিয়ার দেখতে পেলাম অ্যান্ড অনেক শাড়ির কালেকশনও দেখতে পেলাম, যেই সাথে সাথে পছন্দ হয়ে গেল। মানে আমার জন্য তো নেওয়ার কোনো কথাই ছিল না, তবে আমি একটা শাড়ি দেখে মানে বলছিলাম এটা ভালো লাগছে, আর তোমার দাদাভাই বলছে তাহলে এটা নিয়ে নাও। হ্যাঁ, তো সাথে সাথে যখন বললো তখন আমি ভাবলাম কেন নেবো না, যদিও না শাড়ি পরা হয় না, তোমরা তো দেখেছোই কুর্তি, আর বিশেষ করে এখন তো কমফোর্টেবল কুর্তি, যেহেতু মামামকে কোলে নিতে হয়। তো এখানে দিদি যেহেতু রেজিস্ট্রির শাড়ি নেবে, তো ও ভীষণ ভাবনা চিন্তা করে নিচ্ছিলো, বুঝতে পারছে না কী নেবে কি না নেবে। আর আমাকে বারবার বলছে তুই দেখ কিন্তু পরে আবার বলিস না যেটা ভালো না। আর ওখানে যে যারা স্টাফ দাদাগুলো ছিল তারা তো মোহরকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু মাম্মাম বারবার মাথা ঘুরিয়ে নিচ্ছিল। আর তার মধ্যে দিয়ে এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে, মানে মনে হচ্ছে কি মানে একটা একটা করে নিয়ে নিই সব। তবে আমাদের তো শাড়ি কেনা অলরেডি হয়ে গেছে, আজকে তো শাড়ি কেনার কোনো প্ল্যান ছিল না, তবুও প্ল্যানিং ছাড়া আমার একটা শাড়ি নেওয়া হয়ে গেছে। কোন শাড়িটা নিয়েছি বাড়ি গিয়ে তো তোমাদের সাথে দেখাবোই। তবে এখান থেকে বেরিয়ে আমাদের মেন কাজ ছিল মামামকে খাওয়ানো। আর মামাম দেখতেই পারছো সব কিছু দেখে সবা সব কিছুকে ডাকছে আয় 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 আয়। আর এত কিউট লাগে, এত ছোট্ট ছোট্ট হাত দিয়ে যখন ওরকম করে। আর দিদি আমাকে বারবার বলছে তুই বল না কোনটা নেবো, মানে ওর মানে সবই ভালো লাগছে, আবার নিজে কনফিউজড হয়ে যাচ্ছে কোনটা নেবে। তো আমি ওকে বলছিলাম এটা ওটা দেখ, দিয়ে তোমার দাদাভাইকে দেখালাম যে আমার কোনটা পছন্দ, দিয়ে ওখান থেকে বললো যে হ্যাঁ এটা ভালো লাগছে তাহলে এটাই নিয়ে নাও। তো আমি বললাম আরও পাঁচটা কালার আছে, তো বললো না পাঁচটা কালার দেখতে হবে না, এটাই কনফার্ম করো। তবুও আমি পাঁচটা কালার দেখলাম, এটা আমাকে খুলে দেখাচ্ছিল যে কেমন কি পাড় কেমন কি আঁচল। তো আমি বললাম আঁচল পাড় কিছু দেখবো না, আমাকে প্রথমে ব্লাউজ পিস দেখাও। কারণ আমি যাই না কেন, আমি আর দিদি বিশেষ করে ব্লাউজ কেনার আগে ব্লাউজের মানে ব্লাউজ শাড়ি কেনার আগে শাড়ির ব্লাউজ পিসটা আগে দেখি যে শাড়ির ব্লাউজ পিসটা কেমন। তো শাড়ির ব্লাউজ পিসটাও না শাড়ির প্রিন্টেরই ছিল। আর এখানে এবার দিদির শাড়ি চুজ হচ্ছে। তো আমার তো এই শাড়িটা দেখেই প্রথমে ভীষণ ভালো লেগেছিলো, কারণ কাপড় মানে ম্যাটেরিয়ালটা যে এত সুন্দর, এত সফট, আর রেজিস্ট্রির জন্য না একদম পারফেক্ট। আর নতুন বউ যখন হবে ওকে তো দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমার দিদিকে তোমরা অনেকেই অনেক ব্লেসিং দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন আগামী জীবন ওর খুব সুখের হয়। আমার দিদির বিয়ে কি কি বৃত্তান্ত সবই তোমরা আমাকে জিজ্ঞেস করছো, আমি সব আস্তে আস্তে বলবো তোমাদের, কোনো চাপ নেই, সবই তোমরা আমার ব্লগের মাধ্যমেও দেখতে পারবে। আর এখানে ও মামামের পাপা থাকলে আমাদের কোনো টেনশন নেই, ও ওকে হ্যান্ডেল করছে আর আমরা এদিকে শপিং করছি। আর এটাই তো একটা মেয়ের কাছে সবথেকে বড় পাওয়া, একটা কেয়ারিং হাজব্যান্ড যে মানে সব দিক থেকে সাপোর্ট করবে ওকে। তো আমার দিদি মোটামুটি তিন চারটা শাড়ি সিলেক্ট করে বারবার সবগুলো খুলে খুলে দেখছিল যে কোনটা নেওয়া যায়, গায়ে ফেলে দেখছে। আর মামামকে যখন এই দাদাভাইটা কোলে নিয়েছে না, তখন মামাম দেখো কেমন কান্না শুরু করে দিয়েছে। আর ভীষণ তখন হাসাহাসি হচ্ছিল, সবাই বলছিল যে তোকে দেখে ভয় পেয়ে গেছে, কিন্তু না, কাউকে দেখে ভয় পাওয়ার বিষয় না। মামাম মুখ যাদের চেনে বাস তাদের কোলেই যেতে চায়। তবে এই সামনে যেই দাদাটা ছিল ওনার কোলে অনেকটা সময় থাকার পরে জানি না হট করে ওর কি হলো, হট করে ও কাঁদা শুরু করে দিল। দিয়ে এখন আমাদের শপিং কমপ্লিট, এখন আমাদের বিলিংয়ের মানে প্রসেস চলছিল। দেন আমরা আসলাম স্টাইল আপে। মামামের জন্য কিছু দেখছিলাম যে কিছু নেওয়া যায় কিনা উইন্টার কালেকশন, তবে উইন্টার কালেকশন সেরকমভাবে আসেনি। দিয়ে দিদি কিছু জিনিস নিল আর ওখান থেকে মামামকে খাইয়ে খাওয়ানো হলো। মামামের মামামের জন্য দুপুরে খিচুড়ি বানিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ ওর লাঞ্চটা তো বাইরে খাবার করানো যাবে না। তো ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে ফিট করে আমরা রিল্যাক্স হয়ে এবার ঠাকুর দেখতে বেরোলাম। তো বাচ্চা নিয়ে থাকলে না এগুলো আগে মেনটেন করে চলতে হয়, কারণ বাচ্চা যদি একবার প্যানিক করা শুরু করে দেয় তাহলে না ঠাকুর দেখা মাথায় উঠে যাবে। আর মামাম এই লাইটিংগুলো দেখে তো ভীষণ খুশি হচ্ছিলো, আর ওর মামা ওকে ঘাড়ে তুলে নিয়েছে, তো ও তো ওপর থেকে সব কিছু দেখতে পারছে। আর এত লম্বা ওর মামা, মানে কি বলবো, আমি মাঝে মাঝে ভাবি যে আমার ভাইয়ের হাইটটা যদি আমি আর দিদি পেতাম তাহলে সত্যি কত ভালো হতো। আমাদের বংশে সেরকম যে খুব লম্বা কেউ আছে তা কিন্তু নয়, তবে আমার জেঠু বাড়ির দিকে কয়েকজনই লম্বা আছে। তবে আমার ভাই যে এই ধাঁচটা পাবে সেটা আমরা ছোটোবেলায় কেউ ভাবিনি। আর ও এতটা লম্বা, ওর পাশে হাঁটলে পুরো আমাদেরকে পুরো ছোট্ট মনে হয়। দিয়ে এখানে রানিংয়ে টোটো আমরা রিজার্ভ করেছিলাম, তো কয়েকটা ঠাকুর রানিংয়েই দেখেছিলাম স্লো করে, কারণ সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা মামাকে নিয়ে তো একটু প্রবলেমই হয়ে যায়। তবে এই প্রেম মন্দির করা হয়েছিল যেখানে, আমি কোনো ক্লাবের নাম জানি না, আমি জানিও না যে কোথায় হয়েছিল, তবে আমি এক করে ঠাকুর দেখছিলাম যেটা আমার দরকার অ্যাকচুয়ালি। তারপরে একটু ছবি তুললাম, ঘুরলাম, মামামকে দেখালাম। আর এই ফিলিংটা কিন্তু আলাদাই, কারণ প্রত্যেক বছরে ঠাকুর দেখা আর এই বছর ঠাকুর দেখা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল। যেহেতু প্রত্যেকটা জিনিসের মধ্যে মামামকে দেখা মানে দেখাচ্ছিলাম যে ও প্রতিমা দেখছে, হয়তো সেরকম কিছু বোঝে না, তবে যে এই ছোটো ছোটো আনন্দ লাইটিংগুলো দেখে মানে খুশি হচ্ছে, ডাকছে, এইগুলোই যেন একটা মানে মা হিসেবে বাবা হিসেবে বেশি ভালো লাগছিল। দিয়ে আমরা এক একটা করে ঠাকুর দেখছিলাম। আর টোটো দাঁড় করানো ছিল, সেখানে যাচ্ছিলাম। আর রিজার্ভ করে না দেখলে না খুব প্রবলেম হয়ে যায় একটা জায়গা থেকে একটা জায়গা যেতে। আর যারা টোটো চালান আর কি, তারা তো জানেন যে কোথায় কোথায় ভালো ঠাকুর হয়েছে, তাদের সাথে গেলেই আর কি ভালো সুবিধা হয়। তবে এই জায়গাটাতে যা হয়েছিল, আমার দিদির গেছিলো নতুন চপ্পল ছিঁড়ে, আর আমাদের তো ভীষণই ফানি মোমেন্ট হয়ে গেছিলো। দিদি হাঁটছিল খালি পায়ে আর আমরা চপ্পল পরে। তো আমার ভাই বলছে, যেই মেয়েটা ঘরের ভেতরে চপ্পল পরে হাঁটে সে রাস্তায় হাঁটছে খালি পায়ে। আর আমি বলছি, মা এটাই চেয়েছে যে তুই খালি পায়ে মার দর্শন করতে যা। তবে নতুন চপ্পল ছিঁড়ে যাওয়ার মধ্যে যেই ফানি ব্যাপারটা, সত্যি আমার দিদি তো বলছিল আমি কি করবো, আমার তো মনে হচ্ছে এখন পুরোনো চপ্পল পরে আসলেই ভালো হতো। দিয়ে তারপরে আমরা মোড় থেকে ওর জন্য আঠা কিনলাম, মানে চপ্পল ঠিক করার। দিয়ে তারপরে ও চপ্পল পরে হাঁটা শুরু করলো। তবে ততক্ষণে ওর পায়ে ঠোসা অলরেডি পড়েও গেছিলো, বেচারি অনেক কষ্ট পেয়েছে। দিয়ে এই আইটিআই মোড়ের ঠাকুরটা দেখলাম। তবে আগের বছর খুব সুন্দর হয়েছিল ঠাকুর, মানে এ বছর থেকে দিদি গেছিলো তো আগের বার, আগের বার তো আমি কোথাও যেতে পারিনি, তার আগেও অনেক বছর দিদি যায়। তো এইবারটা সেরকম একটা মানে খুব ভালো হয়নি, তবে প্রতিমাটা তো খুব সুন্দর হয়েছিল। আর পুরো দেখতে পারছো মায়ের সব অলংকার কিন্তু গোল্ডের, আর ভীষণ সুন্দর লাগছিল, চোখ ধাঁধিয়ে যাচ্ছিল দেখতে গিয়ে। দিয়ে তারপরে এই যে আমরা বেরিয়ে এসেছি, আর আমাদের যে এত হাসি পাচ্ছিল, মাম্মাম মানে ও ওর পাপার সাথে আগে ছিল আর আমি এদিক থেকে দৌড়ে দৌড়ে যাচ্ছি, আর ও জোরে জোরে চিৎকার করে করে হাসছে। আর এখানে আমরা চলে অনেকক্ষণ আগে চলে এসেছিলাম, কিন্তু সেই মানে কাকুর আর কোনো খোঁজ নেই, ওনাকে নো এন্ট্রি জায়গায় আটকে দিয়েছিল। তাই আমরা এখানে একটু টাইম পাস করছিলাম যে কি করা যায়। দিয়ে প্রায় পঁয়ত্রিশ মিনিট দাঁড়ানোর পরে কিন্তু কাকু এলো। আর তারপরে আমরা ভাবছিলাম একটা রেস্টুরেন্টে যাবো, তবে রেস্টুরেন্টে যাবো ভাবা অবধি মানে আমাদের হয়েছিল, তারপরে আর যাওয়া হয়নি, কারণ তখন থেকে শুরু করে দিয়েছিল মাম্মাম কান্নাকাটি, কারণ ওর পেয়ে গেছিলো ঘুম। আর আমাদের ট্রেনের টাইমও হয়ে যাচ্ছিলো, কারণ সকাল সকাল না গেলে এতটা ভিড় হয়ে যাবে। তবুও আমরা যে ট্রেনটা ধরবো ভেবেছিলাম সেটা ধরতে পারিনি, আর পরে যে ট্রেনটাতে এসেছি সেটাও অনেকটাই ভিড় ছিল। দিয়ে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল স্টেশনে। আর এখানে আমরা চলে এসেছি আর একটা ঠাকুর দেখার জন্য। এটাই আমাদের লাস্ট, দিয়ে কিছু তো খেতে হবে, তো এখান থেকে আমরা চা আর তারপরে ঘুগনি এগুলোই খেলাম। ভেবেছিলাম শান্তিপুর বা কৃষ্ণনগর লোকাল ধরে রানাঘাটে নেমে কোনো রেস্টুরেন্ট থেকে খেয়ে নেবো, কারণ কল্যাণীতে এখন ওয়েট করলে অনেকটা টাইম লেগে যাবে ট্রেন ধরে যেতে, আর অনেকটাই ভিড়।
আর যত সন্ধ্যা
তবে হচ্ছিল নো এন্ট্রি করে দিয়েছিল। তো এখানে কিছু মেলার জায়গাগুলো ঘুরে নিয়ে আমরা কিন্তু চাটা খেয়ে চলে গেছিলাম স্টেশনে, যাতে আমরা রানাঘাটে যেতে পারি। তবে আমাদের কপালে সেটাও ছিল না, অ্যাট লাস্ট কিন্তু আমাদের বাড়িতে গিয়েই খেতে হয়েছিল। তোমরা তো vlogটা দেখতে থাকো, বুঝতে পারবে। এখানে তন্দুর চাটা নিয়েছিল তো তিরিশ টাকা করে, কিন্তু বিশ্বাস করো তিরিশ টাকার মতন টেস্টি ছিল না। এর থেকে আমাদের পাটুলিতে যেই চা পাওয়া যায় ওটা চল্লিশ টাকা করে নেয় ঠিকই, তবে ওটা মুখে লেগে থাকার মতন চা সত্যি কথা বলতে। তবে এনারাও তো লাভ করবে কিছু বিজনেস বলে কথা, আর পুজোর মধ্যে, তো সেটা ভেবে ভাবলাম ঠিক আছে চলো। আর মামাম এখানে বসে বসে অপেক্ষা করছে ওর চায়ের কাপটা কখন আসবে, ওর মুখের এক্সপ্রেশনটা দেখে কিন্তু সেটাই মনে হচ্ছে। আর ও যখন কেউ কিছু খায় ও কিন্তু ইন্টারেস্টটা দেখায়, এটা কিন্তু বেশ ভালো। তবে এই ঝাল ঘুগনি আর গরম চা তো ওকে মোটেই দেওয়া যাবে না, ওকে জলটাই দেওয়া যাবে। তো এখানে ও মিমির সাথে মারামারিও শুরু করে দিয়েছে, কারণ সারা দিন ওকে একটু ছাড়া হয়নি, বেচারি একটুও নিজের পায়ে না হাঁটতে পারলো না একটু হামা দিতে পারলো সারাটা দিন। আর এখানের এই লাইটিংটা দেখে তো ভীষণই খুশি হয়ে গেছিলো। তাই আমার দিদি মোটামুটি পাঁচ মিনিট ধরে ওর মামামকে লাইটটাই দেখিয়ে যাচ্ছিলো, যেখানে আমাদের আরও পাঁচ মিনিট লেট হয়ে গেছে, দেখতেই পারছো পুরো অন্ধকার হয়ে গেছিলো তখন। আর মাম্মাম আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে যে ওই যে লাইট, ওই যে লাইট, এমনটাই হয়তো বলার চেষ্টা করছিল, যেটা বুঝতে পারছিলাম। দিয়ে আমরা কিন্তু এখন স্টেশনের দিকে যাব। আর স্টেশনে গিয়ে ভাবছিলাম প্রথমে একটু আখের রস কিংবা লাস্সি খাই, তবে কপালে আমাদের সেটাও ছিল না। তোমাদের দাদাভাই শুধু এক গ্লাস খেতে পেরেছে, কারণ ওই এক গ্লাসই ছিল। তো আর মাম্মাম ওখান থেকে খেয়েছে, মানে জল খাওয়াতে ইন্টারেস্ট থাকুক না থাকুক, আখের রসটা যে এত সুন্দর করে খেয়েছে, যদি আমি ভ্লগে নিতে পারতাম তাহলে তোমরা বুঝতে। আর প্রত্যেকটা রাস্তায় যখন যখন লাইট দেখছে মাম্মাম ওখানে দাঁড়িয়ে মানে বোঝাচ্ছে দাঁড়ানোর জন্য, আর ওপর থেকে দেখছে, এখানে নিচের থেকে যে ওপরে লাইট আছে সেটা দেখছে। তাই আমরা সবাই ওকে একটু অনুভব করতে দিচ্ছিলাম লাইটগুলো, কারণ ছোটোবেলার তো এটাই আনন্দ, বড় হলে এগুলো তো কোনো কিছু ম্যাটারই করে না, কিন্তু ছোটোবেলার এই ছোট্ট ছোট্ট জিনিসের মধ্যে আনন্দটা আলাদাই। আর এই রাস্তাতে যখন যাচ্ছিলাম মনে পড়ছিল যে কিছু মাস আগে মামামকে নিয়ে এখান দিয়ে আমি গেছিলাম, তখন আমি pregnant ছিলাম, আর এখানেই আমার সিজার হয়েছিল জয়মালা নার্সিংহোমে। আর এখানটাতে তোমার দাদাভাইয়ের সাথে আমার আর্গুমেন্ট চলছিল, ও আমাকে বলছিল সিগারেট খেতে দিতে, কারণ ও এখন সিগারেট খাওয়া কমিয়ে দিয়েছে আর বাড়িতে তো একদম খায় না। তো আমাকে বলছে তোমাকে আমি শাড়ি কিনে দিয়েছি, তুমি আমাকে সিগারেট খাওয়াও। দিয়ে আমি বলছি না, শাড়ি কিনে দিয়েছো মানে কি সিগারেট খাওয়াতে হবে? তাহলে কিনে দেওয়ার পরে এরকম কেন করো? তাহলে আমি কিনতাম না শাড়ি যদি তুমি সিগারেট খেতে চাইতে। তবে বিশ্বাস করো তোমার দাদাভাই অনেকটা আগে থেকে কমিয়ে দিয়েছে, মানে আমি নিজেও এক্সপেক্ট করিনি যে আমার জন্য কোনোদিন কমায়নি, কিন্তু মামামের জন্য অনেক কমিয়ে দিয়েছে। এখন ওই একটা দুটো দিনে খায়, তবে পুরোপুরি ছাড়া কারোর পক্ষেই সম্ভব না যারা মানে স্মোকিং করতো আর কি। আর তাই জন্য অতটাও কিছু বলিও না। তবে এখানে দেখতেই পারছো এখন কল্যাণী স্টেশনে চলে এসেছে, আর ওই সাইডটাতে পুরো অন্ধকার হয়ে এসছে, আর কত ভিড় দেখেছো। তাই তখন ভাবছিলাম ভালো সময় ফিরে যাচ্ছি, তবে আমাদের যে ট্রেনটা ধরার কথা সেটা ধরতে পারিনি। আমরা প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট এখানে বসে রয়েছি। তো ভাবলাম মামাকে একটু খাইয়ে দেওয়া যাক। তো ওর জন্য কলা নিয়ে এসেছিলো মা, তো কলাটাই ওকে খাইয়ে দিচ্ছে, কলাটাও বেশ ভালো খায়। দিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছ বগুলা স্টেশনে নেমে গেছি। আমরা রানাঘাট স্টেশন থেকে ট্রেন চেঞ্জ করে তারপরে এসেছি, তবে একদম পরপর ট্রেন ছিল, একটু দাঁড়ানোরও সময় ছিল না, নাহলে আমরা ভেবেছিলাম একটু স্যাফরনে যাব। তো লাস্টে কি করব, বগুলা থেকে বিরিয়ানি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর মাম্মামের তো জামা ডাইপার সব খুলে মিমির স্কার্ফ দিয়ে ওর ঢেকে নেওয়া হয়েছে।
কারণ ওর ভীষণ গরম লাগছিলো, ঘেমে গেছিলো। দিয়ে বাড়ি এসে ওকে খাইয়ে ফ্রেশ করিয়ে সবাই ফ্রেশ হয়ে এখন আমরা খেতে বসেছি। আর দেখতেই পারছো মানে এখন মনে হচ্ছে ব্যাস অমৃত, মানে সারাদিন যেহেতু পেটে কিছু সেরকম পড়েনি। তো তারপরে খাওয়া দাওয়ার পরে তোমার সাথে শেয়ার করছিলাম কোন শাড়িটা নেওয়া হয়েছে। তো এই শাড়িটা নেওয়া হয়েছে দিদির জন্য, এটা ও রেজিস্ট্রিতে পরবে। আর এটা কিন্তু জিজুই দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভীষণই ভালো লেগেছে আমার। আমার কাঞ্জিবরমের কালারটাও এরকম, পাড়ের কালারটা আলাদা, তবে শাড়িটার ম্যাটেরিয়ালটা সত্যি পুরো মানে বাটার, মানে পুরো স্মুথ। আর আমার শাড়িটাও ভীষণ ভালো লাগছিল আমার। আর তোমরা কিন্তু জানিও শাড়ি দুটো কেমন হয়েছে। তো চতুর্থী দিন তো কল্যাণী গেলাম, এবার ইচ্ছা আছে মাঝদিয়া, বাদকুল্লা, রানাঘাট একটু যাওয়ার। আর তোমার দাদাভাই যেহেতু বাইক নিয়ে আসতে পারেনি, তো কৃষ্ণনগর তো যেতে পারবো না, কারণ বাস জার্নি করে। তবে দেখা যাক কী করি না করি, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। আরও অনেক স্পেশাল স্পেশাল vlog আসবে, বাবা আসবে, তো তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর মামাম একটু খেলছিল সারাদিন পরে, ও একটু আমাকে সময় দিয়েছে যে যাতে আমি একটু ভিডিওটা করতে পারি। একদম আমার মেয়েটা লক্ষ্মী, সত্যি কথা বলতে দেখতেই পারছো, ও দেখছে আমার মা কী করছে, বোধহয় কিছু দেখাচ্ছে। আমার মনে হয় ও বুঝতেই পারছে যে আমি ভিডিও করছি, আর সাথেও দেখতেও চলে এসছে। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে গায়ে ফেলেও। আর এটার যতগুলো কালার ছিল তার মধ্যে থেকে এটা কিন্তু খুবই ভালো লাগছিলো, মানে এটাই কিন্তু আমার প্রথমে দেখে পছন্দ হয়েছিল। আর ব্লাউজ পিসটা খুঁজে পাচ্ছিলাম না, তবে ব্লাউজ বানাতে দিতে হবে, কারণ আমার ইচ্ছা ছিল এটা মানে পরার রিসেন্টলি। তো চলো এই vlogটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা দেখতে দেখতে যারা লাস্ট অবধি চলে এসো, নিশ্চয়ই vlogটা ভালো লেগেছে, তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।